Adhir Ranjan Chowdhury র নামে জয়ধ্বনি দিয়ে একসময় মাঠ ময়দান কাঁপাতেন, তারাই এখন কি বলছেন যে Adhir Ranjan Chowdhury কি কারণে এইভাবে বারবার মেজাজ হারাচ্ছেন, আপনারা শুনলেন। কিন্তু এখানেই কিন্তু এই প্রসঙ্গ শেষ হচ্ছে না। এই প্রসঙ্গ আরও একটা বাঁক নেয় Adhir Ranjan Chowdhury র বর্তমান আচরণ বামেদের সম্পর্কে দেখলে, মানে বিজেপিকে দেখলে বা তৃণমূলকে দেখলে আজকাল অধীরবাবু প্রচণ্ড মাথা গরম হয়ে যায়, ধাক্কা মেরে দেন সরাসরি। কিন্তু মুর্শিদাবাদ জেলা, যে জেলায় অধীরবাবুর দলের কর্মীরা সিপিএমের হাতে সবচেয়ে বেশি খুন হয়েছে, সিপিএমের সঙ্গে congress এর তিক্ততা এই রাজ্যে মুর্শিদাবাদ জেলায় বরাবর সবচেয়ে বেশি থেকেছে, সেই জেলায় সিপিএমের পতাকা দেখলে অধীরবাবুর আর রাগ হচ্ছে না, গলায় সিপিএমের লাল উত্তরীয় পরে ঘুরতে তার কোনো অসুবিধা হচ্ছে না। সিপিএমের প্রার্থী মোহাম্মদ সেলিমের হয়ে ভোট চাইতে মানুষের কাছে তার আর কোনো অসুবিধা হচ্ছে না। সিপিএমকে দেখলে আজকাল আর রাগ হয় না, আজকাল আর তিনি মেজাজ হারান না। বিজেপি আর তৃণমূলকে দেখলে মেজাজ হারান। একবার একটু সিপিএম জমানার একটু পরিসংখ্যানটা দেখে নেবো, অধীর চৌধুরীর সঙ্গে কত কিছু ঘটেছে, congress এর সঙ্গে কত কিছু ঘটেছে। লাল রোষে অধীর, দু হাজার পাঁচ সাল বহরমপুরে জোড়া খুনের মামলা, বহরমপুরে জোড়া খুনের মামলা দু হাজার পাঁচ সালে সেই জোড়া খুনের মামলায় Adhir Ranjan Chowdhury কে গ্রেফতার করা হয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীর নাম বুদ্ধদেব ভট্টাচার্য। অধীর চৌধুরীকে দিল্লি থেকে গ্রেফতার করা হয় এবং সেই গ্রেফতারির পর প্রায় মাসখানেক জেলও খাটানো হয়েছিল Adhir Ranjan Chowdhury কে। রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য কি বলেছিলেন? বলেছিলেন Adhir Ranjan Chowdhury র মতন এইসব লোকজনের বাইরে থাকা উচিত নয়, এরা নাকি এতটাই বিপজ্জনক। বুদ্ধদেব ভট্টাচার্য ঔদ্ধত্য ভরে বলেছিলেন। একবার নয়, Adhir Ranjan Chowdhury র রাজনৈতিক জীবনের শুরু থেকেই উনিশশো ছিয়ানব্বই সাল নবগ্রাম থেকে জিতে বিধায়ক হয়েছিলেন Adhir Ranjan Chowdhury, কিন্তু তখনও তাকে গ্রেফতার করা হয়। জেল থেকে ভোটে লড়ে Adhir Ranjan Chowdhury কে জিতে আসতে হয়েছিল। জেল থেকে ভোটে লড়ে Adhir Ranjan Chowdhury জিতে এসেছিলেন সিপিএমের বিরুদ্ধে, বামেদের বিরুদ্ধে। অর্থাৎ Adhir Ranjan Chowdhury র রাজনৈতিক জীবনে যে সাফল্যের যাত্রাপথ যে সময় থেকে শুরু, মানে তার আগে যে সময় তিনি আরএসপির সঙ্গে ছিলেন বা নকশালদের সঙ্গে ছিলেন সেই সময়ের কথা বাদ দিলে, যখন থেকে নির্বাচনী রাজনীতিতে সাফল্যের পথে হাঁটতে শুরু করেছেন তখন থেকেই তিনি বামেদের এবং তথা বিশেষ করে সিপিএমের সন্ত্রাসের শিকার, সিপিএমের বিরুদ্ধে লড়েছেন। দুবার সিপিএমের প্রশাসন তাকে জেলে পাঠিয়েছে, কিন্তু সিপিএমকে দেখলে এখন আর তার রাগ হয় না। এই প্রসঙ্গে প্রবীণ সাংবাদিক নির্মাল্য মুখোপাধ্যায় তিনি স্মৃতিচারণ করেছেন সেই সব দিনের, শুনবো কি বলছেন তিনি।
বুদ্ধবাবু বহুবার অ্যাসেম্বলিতে বলেছে যে এরকম মানুষ বাইরে থাকা উচিত নয়, তার জেলে থাকা উচিত, এবং বহু রকম স্টেটমেন্টও ইস্যু করেছেন। এখন অধীরবাবুর প্রবলেমটা হয়ে গেছে, অধীরবাবু তো এবারে খুব ক্রাইসিসের মধ্যে রয়েছে। ইউসুফ পাঠানকে মমতা ক্যান্ডিডেট করে ওকে একটা থ্রেটের মধ্যে ফেলে দিয়েছে, কারণ মুসলিম ভোটটা কোন দিকে যাবে সেটা বোঝা যাচ্ছে না। অধীরবাবুর ব্যাকগ্রাউন্ডটা তো একটা ত্রিদীপ চৌধুরীর মানসপুত্র, আরএসপির ব্যাকগ্রাউন্ড, তারপরে একটা রেভলিউশনারি পার্টি করে আসা লোক, তারপরে কিছুদিন নকশালদের সঙ্গে ইনভলভমেন্ট ছিল এবং সেটা উনি স্বীকারও করেছেন। এবং এমন সময় এমনও ইন্টারভিউ দিয়েছেন যে একসময় উনি রিভলভারও চালিয়েছেন এবং তার ছোঁড়া গুলিও কথা উনিও বলেছেন। এসব এগুলো অনেক পুরনো, অনেক স্মৃতি। কিন্তু একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে, যে অধীরবাবুকে আমরা দেখেছিলাম শান্ত, ধীর, স্থির লড়াই করার মতো একটা মানসিকতা, তিনি যতদিন যাচ্ছেন শিশুর মতো ব্যবহার করছেন। আশি হাজারের কাছাকাছি মার্জিন, এবং থ্রেটটা এত বেশি পরিমাণে চাপটা ওনার উপর এসে যাচ্ছে, সেই চাপটা উনি বোধহয় নিতে পারছেন না, যার জন্য প্রায়ই মেজাজ হারিয়ে ফেলছেন, যাই একে ওকে তাকে ধাক্কা দিয়ে দিচ্ছেন, বলে ফেলছেন, এগুলো করে কোনো সিনিয়র পলিটিশিয়ান এগুলো সাধারণত করে না, কিন্তু অধীরবাবুকেও আমরা কখনো এরকম আগে দেখিনি। উনি খুব শান্ত, একসময় জেল থেকে অবধি উনি ইলেকশন লড়েছেন। আজকে মনে হচ্ছে যেন ওনাকে সেই জেলের স্মৃতি হ্যাঁ তাড়া করে বেড়াচ্ছে, যার জন্য উনি যা প্রাণ তাই করছেন আর কি।
অর্থাৎ Adhir Ranjan Chowdhury র জীবনের মানে রাজনৈতিক জীবনের একটা ধারাবাহিকতা মোটামুটি আমরা দেখতে পেলাম। এবং এখান থেকে একটা বিষয় স্পষ্ট, বামেদের সঙ্গে Adhir Ranjan Chowdhury র সম্পর্কটা একটা সময় ছিল একেবারে আদায় কাঁচকলায়। এই যেমন খানিকক্ষণ আগে ঈশান দেব বলছিলেন যে বুদ্ধদেব বাবু স্পষ্টতই বলেছিলেন যে Adhir Ranjan Chowdhury র মতো মানুষের জেলের বাইরে থাকাই উচিত নয়। অথচ আজ এই আজকের দিনে দাঁড়িয়ে, এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বাম congress বিভিন্ন সময় এর আগেও জোট করেছে, সেটা আলাদা কথা, এবং এখন আমরা দেখতে পাচ্ছি সেই বুদ্ধদেব ভট্টাচার্যের এই ভাবশিষ্য মোহাম্মদ সেলিম, তার হয়ে ভোট চাইতে একটুও গলা কাঁপছে না এই Adhir Ranjan Chowdhury র। ভারী অদ্ভুত ব্যাপার, তাই না ঈশানদেব?
একেবারেই তাই, অদ্ভুত ব্যাপার। আদায় কাঁচকলায় ছিল সম্পর্ক, সাপে নেউলে ছিল সম্পর্ক। মুর্শিদাবাদ জেলায় এটা বলা হতো সৃজিতা এই কথা যে সেখানে কোনোদিন congress আর সিপিএম এর জোট হওয়া সম্ভব নয়, কারণ তার কারণ congress এত মার খেয়েছে সিপিএম এর হাতে, congress কর্মীরা এত বেশি সংখ্যায় খুন হয়েছেন যে সিপিএম যদি কোনোদিন নিজেদের ভোট congress এ ট্রান্সফার করতেও পারে, congress কোনোদিন পারবে না সিপিএমকে ভোট দিতে, হাত কাঁপবে। কিন্তু Adhir Ranjan Chowdhury র আজ হাত কাঁপছে না সিপিএম এর হয়ে, মোহাম্মদ সেলিমের হয়ে ভোট চাইতে, তাই নয় কি সুজিতা?
একেবারে তাই, হাত তো কাঁপছে না, উল্টে তারা নাকি এখন জুটিতে রয়েছেন, এরকম বাক্যও তাদেরই মুখ থেকে শোনা যাচ্ছে। বেশ,
Adhir Ranjan Chowdhury র নামে জয়ধ্বনি দিয়ে একসময় মাঠ ময়দান কাঁপাতেন, তারাই এখন কি বলছেন যে Adhir Ranjan Chowdhury কি কারণে এইভাবে বারবার মেজাজ হারাচ্ছেন, আপনারা শুনলেন। কিন্তু এখানেই কিন্তু এই প্রসঙ্গ শেষ হচ্ছে না, এই প্রসঙ্গ আরও একটা বাঁক নেয় Adhir Ranjan Chowdhury র বর্তমান আচরণ বামেদের সম্পর্কে দেখলে, মানে বিজেপিকে দেখলে বা তৃণমূলকে দেখলে আজকাল অধীরবাবুর প্রচণ্ড মাথা গরম হয়ে যায়, ধাক্কা মেরে দেন সরাসরি। কিন্তু মুর্শিদাবাদ জেলা, যে জেলায় অধীরবাবুর দলের কর্মীরা সিপিএম এর হাতে সবচেয়ে বেশি খুন হয়েছে, সিপিএম এর সঙ্গে কংগ্রেসের তিক্ততা এই রাজ্যে মুর্শিদাবাদ জেলায় বরাবর সবচেয়ে বেশি থেকেছে, সেই জেলায় সিপিএম এর পতাকা দেখলে অধীরবাবুর আর রাগ হচ্ছে না, গলায় সিপিএম এর লাল উত্তরীয় পরে ঘুরতে তার কোনো অসুবিধা হচ্ছে না। সিপিএম এর প্রার্থী মোহাম্মদ সেলিমের হয়ে ভোট চাইতে মানুষের কাছে তার আর কোনো অসুবিধা হচ্ছে না। সিপিএমকে দেখলে আজকাল আর রাগ হয় না, আজকাল আর তিনি মেজাজ হারান না। বিজেপি আর তৃণমূলকে দেখলে মেজাজ হারান। একবার একটু সিপিএম জমানার একটু পরিসংখ্যানটা দেখে নেবো, অধীর চৌধুরীর সঙ্গে কত কিছু ঘটেছে, কংগ্রেসের সঙ্গে কত কিছু ঘটেছে। লাল রোষে অধীর, দু হাজার পাঁচ সাল বহরমপুরে জোড়া খুনের মামলা, বহরমপুরে জোড়া খুনের মামলা দু হাজার পাঁচ সালে সেই জোড়া খুনের মামলায় Adhir Ranjan Chowdhury কে গ্রেফতার করা হয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীর নাম বুদ্ধদেব ভট্টাচার্য। অধীর চৌধুরীকে দিল্লি থেকে গ্রেফতার করা হয় এবং সেই গ্রেফতারির পর প্রায় মাসখানেক জেলও খাটানো হয়েছিল Adhir Ranjan Chowdhury কে। রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য কি বলেছিলেন? বলেছিলেন Adhir Ranjan Chowdhury র মতন এইসব লোকজনের বাইরে থাকা উচিত নয়, এরা নাকি এতটাই বিপজ্জনক। বুদ্ধদেব ভট্টাচার্য ঔদ্ধত্য ভরে বলেছিলেন। একবার নয়, Adhir Ranjan Chowdhury র রাজনৈতিক জীবনের শুরু থেকেই উনিশশো ছিয়ানব্বই সাল নবগ্রাম থেকে জিতে বিধায়ক হয়েছিলেন Adhir Ranjan Chowdhury, কিন্তু তখনও তাকে গ্রেফতার করা হয়। জেল থেকে ভোটে লড়ে Adhir Ranjan Chowdhury কে জিতে আসতে হয়েছিল। জেল থেকে ভোটে লড়ে Adhir Ranjan Chowdhury জিতে এসেছিলেন সিপিএম এর বিরুদ্ধে, বামেদের বিরুদ্ধে। অর্থাৎ Adhir Ranjan Chowdhury র রাজনৈতিক জীবনে যে সাফল্যের যাত্রাপথ যে সময় থেকে শুরু, মানে তার আগে যে সময় তিনি আরএসপির সঙ্গে ছিলেন বা নকশালদের সঙ্গে ছিলেন সেই সময়ের কথা বাদ দিলে, যখন থেকে নির্বাচনী রাজনীতিতে সাফল্যের পথে হাঁটতে শুরু করেছেন তখন থেকেই তিনি বামেদের এবং তথা বিশেষ করে সিপিএম এর সন্ত্রাসের শিকার, সিপিএম এর বিরুদ্ধে লড়েছেন। দুবার সিপিএম এর প্রশাসন তাকে জেলে পাঠিয়েছে, কিন্তু সিপিএমকে দেখলে এখন আর তার রাগ হয় না। এই প্রসঙ্গে প্রবীণ সাংবাদিক নির্মাল্য মুখোপাধ্যায় তিনি স্মৃতিচারণ করেছেন সেই সব দিনের, শুনবো কি বলছেন তিনি।
বুদ্ধবাবু বহুবার অ্যাসেম্বলিতে বলেছে যে এরকম মানুষ বাইরে থাকা উচিত নয়, তার জেলে থাকা উচিত, এবং বহু রকম স্টেটমেন্টও ইস্যু করেছেন। এখন অধীরবাবুর প্রবলেমটা হয়ে গেছে, অধীরবাবু তো এবারে খুব ক্রাইসিসের মধ্যে রয়েছে। ইউসুফ পাঠানকে মমতা ক্যান্ডিডেট করে ওকে একটা থ্রেটের মধ্যে ফেলে দিয়েছে, কারণ মুসলিম ভোটটা কোন দিকে যাবে সেটা বোঝা যাচ্ছে না। অধীরবাবুর ব্যাকগ্রাউন্ডটা তো একটা ত্রিদীপ চৌধুরীর মানসপুত্র, আরএসপির ব্যাকগ্রাউন্ড, তারপরে একটা রেভলিউশনারি পার্টি করে আসা লোক, তারপরে কিছুদিন নকশালদের সঙ্গে ইনভলভমেন্ট ছিল এবং সেটা উনি স্বীকারও করেছেন। এবং এমন সময় এমনও ইন্টারভিউ দিয়েছেন যে একসময় উনি রিভলভারও চালিয়েছেন এবং তার ছোঁড়া গুলিও কথা উনিও বলেছেন। এসব এগুলো অনেক পুরনো, অনেক স্মৃতি। কিন্তু একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে, যে অধীরবাবুকে আমরা দেখেছিলাম শান্ত, ধীর, স্থির লড়াই করার মতো একটা মানসিকতা, তিনি যতদিন যাচ্ছেন শিশুর মতো ব্যবহার করছেন। আশি হাজারের কাছাকাছি মার্জিন, এবং থ্রেটটা এত বেশি পরিমাণে চাপটা ওনার উপর এসে যাচ্ছে, সেই চাপটা উনি বোধহয় নিতে পারছেন না, যার জন্য প্রায়ই মেজাজ হারিয়ে ফেলছেন, যাই একে ওকে তাকে ধাক্কা দিয়ে দিচ্ছেন, বলে ফেলছেন, এগুলো করে কোনো সিনিয়র পলিটিশিয়ান এগুলো সাধারণত করে না। কিন্তু অধীরবাবুকেও আমরা কখনো এরকম আগে দেখিনি। উনি খুব শান্ত, একসময় জেল থেকে অবধি উনি ইলেকশন লড়েছেন। আজকে মনে হচ্ছে যেন ওনাকে সেই জেলের স্মৃতি হ্যাঁ তাড়া করে বেড়াচ্ছে, যার জন্য উনি যা প্রাণ চান তাই করছেন আর কি।
অর্থাৎ Adhir Ranjan Chowdhury র জীবনের মানে রাজনৈতিক জীবনের একটা ধারাবাহিকতা মোটামুটি আমরা দেখতে পেলাম এবং এখান থেকে একটা বিষয় স্পষ্ট, বামেদের সঙ্গে Adhir Ranjan Chowdhury র সম্পর্কটা একটা সময় ছিল একেবারে আদায় কাঁচকলায়। এই যেমন খানিকক্ষণ আগে ঈশানদেব বলছিলেন যে বুদ্ধদেববাবু স্পষ্টতই বলেছিলেন যে Adhir Ranjan Chowdhury র মতো মানুষের জেলের বাইরে থাকাই উচিত নয়, অথচ আজ এই আজকের দিনে দাঁড়িয়ে, এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমরা কি দেখতে পাচ্ছি বাম congress বিভিন্ন সময় এর আগেও জোট করেছে, সেটা আলাদা কথা, এবং এখন আমরা দেখতে পাচ্ছি সেই বুদ্ধদেব ভট্টাচার্যেরই ভাবশিষ্য মোহাম্মদ সেলিম, তার হয়ে ভোট চাইতে একটুও গলা কাঁপছে না এই Adhir Ranjan Chowdhury র। ভারী অদ্ভুত ব্যাপার, তাই না ঈশানদেব?
একেবারেই তাই, অদ্ভুত ব্যাপার। আদায় কাঁচকলায় ছিল সম্পর্ক, সাপে নেউলে ছিল সম্পর্ক। মুর্শিদাবাদ জেলায় এটা বলা হতো সৃজিতা এই কথা যে সেখানে কোনোদিন congress আর সিপিএম এর জোট হওয়া সম্ভব নয়, কারণ তার কারণ congress এত মার খেয়েছে সিপিএম এর হাতে, congress কর্মীরা এত বেশি সংখ্যায় খুন হয়েছেন যে সিপিএম যদি কোনোদিন নিজেদের ভোট congress এ ট্রান্সফার করতেও পারে, congress কোনোদিন পারবে না সিপিএমকে ভোট দিতে, হাত কাঁপবে। কিন্তু Adhir Ranjan Chowdhury র আজ হাত কাঁপছে না সিপিএম এর হয়ে মোহাম্মদ সেলিমের হয়ে ভোট চাইতে, তাই নয় কি সুজিতা?
একেবারে তাই, হাত তো কাঁপছে না, উল্টে তারা নাকি এখন জুটিতে রয়েছেন, এরকম বাক্যও তাঁদেরই মুখ থেকে শোনা যাচ্ছে। বেশ।